আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে সামিয়া ফার্নিচারে। তো দর্শক আজকে কিন্তু আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে কিভাবে আপনারা ফার্নিচার কিনবেন তো দর্শক সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। আর আপনারা যারা এই ধরনের ফার্নিচারগুলো কিনতে চান দর্শক, দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু ঘরে বসে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো আজকে কিন্তু আমাদের সাথে সামিয়া ফার্নিচারের পক্ষ থেকে কিন্তু আমাদের সাথে রহিম ভাই থাকবেন আজকে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে আমাকে আপনাদের লোকেশনটা বলবেন যে আমাদের ক্রেতা সাধারণ কিভাবে আপনার সাথে আসতে পারবে।
জি, আমাদের লোকেশন হচ্ছে সামিয়া ফার্নিচার, ঢাকা উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, একদম ফ্লাইওভার নিচে 10তলা গার্মেন্টসের পাশে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ আসতে চায়, যদি কোনো প্রবলেম হয় ফ্লাইওভার নিচে এসে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা অবশ্যই রিসিভ করে নিয়ে যাব।
আচ্ছা, আর আরেকটু সহজ করে আমি বলে দিচ্ছি, এখানে অনেক বড় একটা মসজিদ আছে, মদিনা মসজিদ।
হ্যাঁ, মদিনা মসজিদ,
দর্শক যাত্রাবাড়িতে মানে এমন কেউ নাই যে চিনে না।
কলাপট্টি মদিনা মসজিদ বললেই হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার এখানে এত সুন্দর সুন্দর ফার্নিচার, তো দর্শক এই ফার্নিচারগুলো আপনারা চাইলে আপনাদের ঘরকেও ডেকোরেশন করতে পারবেন, চাইলে কিন্তু অফিসেও কিন্তু আপনারা কিন্তু ডেকোরেশন করতে পারবেন। খুবই চমৎকার এবং খুবই লাক্সারি। তো ভাইজান আমি একটু আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছিলাম যে আসলে এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
এগুলো হচ্ছে যারা আর্টিফিশিয়াল লেদারের মধ্যে একদম ওয়াটারপ্রুফ চাচ্ছে, অনেকে হচ্ছে ফেব্রিক্স বা হচ্ছে অনেক ধরনের ফেব্রিক্স এর সোফা কিনে, বা অনেকে চায় যে আমি আর্টিফিশিয়াল লেদারের সোফা নিব, পানি দিয়ে ওয়াশ করতে কোনো সমস্যা হবে না, বাচ্চা কাচ্চারা বাসায় থাকলে প্রস্রাব বা পানি ফালাই দেয়, এগুলোতে সমস্যা হয়, তাদের জন্য একদম সলিউশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারা যদি এরকম সোফা সেট আর্টিফিশিয়ালের সোফা সেট নেয় একদম নিশ্চিন্তে ইউজ করতে পারবে, ময়লা হইলে আপনার পরিষ্কার করতে পারবে একদম নিশ্চিন্তে। আবার এটাতে হচ্ছে আমরা যে কোয়ালিটিটা ইউজ করছি, এটা হচ্ছে ফর্ম আছে, আমাদের ফর্মের গ্যারান্টি থাকবে হচ্ছে 30 বছর, 30 বছর একদম রাবার সলিড ফর্ম।
আচ্ছা, 30 বছর। আচ্ছা,
অনেকে হচ্ছে জোর তোলা দিয়ে সোফা ইউজ করে, আমাদের এখানে কোনো জোর তোলা নেই। আপনি দেখেন এই যে একদম solid rubber Rubber foam, এবং কি ভিতরে এটা হচ্ছে আপনার স্টোন দিয়ে কাজ করা আছে, ভিতরে যে বডিগুলো আছে এগুলো অনেক ভালো কাঠ দিয়ে করা হয়েছে, আমরা এগুলো বলে দিব।
rubber foam. আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আমরা যদি একদম এই যে এই ডিজাইনটা দেখাই, এটা হচ্ছে মালয়েশিয়ান MDF বুটের, এটা এই আচ্ছা লিগ্যাল সার্জিক্যাল করা আছে, গুণ পোকা ধরার কোনো ইয়া নাই, সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, সুযোগ নাই। আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন এখানে উপরে আমরা যে লেয়ারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, আর ভিতরে হচ্ছে ফোম, আর আপনার এর ভিতরে বাইরের অংশ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালয়েশিয়ান কাঠ।
আর্টিফিশিয়াল লেদার, Malaysian MDF board.
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা দেখা গেল যে ব্যবহার করতেছি, করতে করতে সিট কি নিচের দিকে ডেবে যাবে এরকম কোনো কিছু হবে কি?
হ্যাঁ, আমরা তো ফার্স্টেই বললাম যেটা তো হচ্ছে 30 বছরের গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা
30 বছর শুধু ফর্মের, 30 বছর ফর্মের যদি গ্যারান্টি দেওয়া থাকে অবশ্যই এটা রাবার ফর্ম, আর রাবার ফর্ম কখনোই বসে না।
আচ্ছা
আর যারা হচ্ছে লেদার নিয়ে চিন্তিত আছে ভাই, লেদারের কোয়ালিটি মানে বিভিন্ন রকম, এক একটা এক এক রকম।
আচ্ছা আচ্ছা, মানে কাটা আর আগুন ছাড়া এটা নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
আমাদের যেটা দিছি আমরা 10 বছর শুধু লেদার গ্যারান্টি দিব, ওনারা হচ্ছে যদি ইউজ করে যে ভাই বসতে বসতে ফাইটা গেছে, আমরা একদম ফ্রিতে চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার এখানে মোটামুটি এই 5 সিটের যে সোফাটা আছে আমরা দেখতে পাচ্ছি, তো এগুলো যেহেতু আপনারা ফ্যাক্টরির মালিক আপনারা, হ্যাঁ আপনারা যেহেতু তৈরি করছেন,
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, একদম রিজনেবল প্রাইসে আমরা সোফা দিয়ে থাকি।
আচ্ছা তো কত হলে নিতে পারবে?
আমাদের যে সোফাগুলো আমরা হচ্ছে এমনিতে যে রেগুলার প্রাইস ছিল এর থেকেও আজকে আপনার ভিউয়ারদের জন্য একদম একটা হচ্ছে আপনার এই ডিসকাউন্ট দিয়ে দিব। তো আজকে যে এটার প্রাইস হচ্ছে আমরা একদম যেহেতু বললাম যে নিজস্ব কারখানা, রিজনেবল প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা
আমাদের হচ্ছে রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার 23,000 টাকা, এটা 2215 সিট, এবং কি হচ্ছে 10 বছরের গ্যারান্টি থাকবে লেদারের, 35 বছর 30 বছর গ্যারান্টি ফর্মের।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আজকের প্রাইসটা হচ্ছে 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা। দর্শক আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, দেখেন মাত্র 21,000 টাকায় দর্শক 5 সিটের কিন্তু সোফা। ওকে, তো পাশাপাশি আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন গোলাপি কালার।
তারপর এটা হচ্ছে পিঙ্ক এবং অফ হোয়াইট কালারের মধ্যে। যারা হচ্ছে একটু এটা আপনার যদি এরকম একটি সোফা যদি আপনার বাসায় থাকে, আপনার বাসার একটা সৌন্দর্য বৃদ্ধি হয়ে যাবে।
হ্যাঁ দুটি। আচ্ছা, আমাদের আপুরা শুধু বসবেন আর সেলফি তুলবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম সেলফি সব হয়ে যাবে এটা।
আচ্ছা,
যারা যারা হচ্ছে নিতে চায়, আবার অনেক কাস্টমার বলবে যে হচ্ছে ভাই এটা হচ্ছে আমার এই কালার করছেন, আমার হচ্ছে কালার পছন্দ হইতেছে না, আমি অন্য কালার নিতে চাই। যেহেতু হচ্ছে আমরা নিজস্ব কারখানাতে তৈরি করি, আপনার মন মতো কালার আমরা দিতে পারবো। আমাদের কাছে এক দেড়শোর বেশি কালার আমাদের কাছে আছে, ইউজ পরিমাণ কালার আছে।
হিউজ পরিমাণ কালার আছে। আচ্ছা
হ্যাঁ, আবার অনেকে বলে যে এই স্টোন গুলা যেখানে দেওয়া হয় সেগুলো কি বাচ্চারা ছিঁড়ে ফেলতে পারবে কিনা বা উঠে যাবে কিনা, এগুলো নিয়ে কোনো সন্দেহ নাই। বাচ্চারা কেন, বাচ্চার মা বাবা তুলতে পারবে না, একদম রক সুতা দিয়ে একদম ভিতর থেকে টান দেওয়া একদম।
আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা এখানে আরামের জন্য আবার কিন্তু খুব সুন্দর এখানে একটা লেয়ার করা আছে, মানে আপনি একটু হাতটা রাখবেন আরাম করে
হ্যাঁ, এই যে এইখানে কিন্তু একদম রাবার, এখানে চাইলে একজন বসতে পারবে।
বসতে পারবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক তাদের কালেকশন গুলো এত সুন্দর, আশা করি কিন্তু আপনাদের রুম,
আমাদের যে কালেকশন গুলো আছে আমরা মোটামুটি আমরা এখানে অনেকগুলো আছে, মেটেরিয়াল যা আছে মোটামুটি সেম, কিন্তু কিছু কিছু লেদার ডিফারেন্সের কারণে প্রাইস একটু কম বেশি হবে, সবগুলো আমরা বলে দিব। আর আমরা যেটা মূলত যে আপনার ভিতরের স্ট্রাকচারটা হয়েছে কাঠের, এটা বলে দিই, এটা হচ্ছে গর্জন প্লাই মেহগনি কাঠ।
আচ্ছা
সবাই জিজ্ঞেস করে যে হচ্ছে উপর থেকে তো সুন্দর দেখতেছি, ভিতরে কি ইউজ করা হয়েছে, সবারই হচ্ছে একটু জানার ইয়া থাকে, আগ্রহ থাকে যে কি ইউজ করছে।
আগ্রহ থাকে। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গর্জন প্লাই, ভিতরে যে বডিটা হয়েছে গর্জন প্লাই আর মেহগনি কাঠ।
আচ্ছা আচ্ছা দর্শক
আর গর্জন প্লাই আমরা সবাই জানি হচ্ছে গুণ পোকা ধরে না, জাস্ট হচ্ছে আপনার গর্জন প্লাইয়ের সাথে মেহগনি কাঠটা ইউজ করা হচ্ছে একটার সাথে একটা হচ্ছে ফিটিং এর জন্য।
ধরে না, রাইট। আচ্ছা, তো ভাইয়া এই সোফাটা কত দাম চাচ্ছেন আপনি?
এটা হচ্ছে 2215 সিট, এটার সুপার প্রাইস হচ্ছে 23,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা দর্শক ডিসকাউন্ট দিয়ে, যেহেতু ওনারা ফ্যাক্টরি থেকে, দর্শক এগুলা কিন্তু বাইরে গেলে আপনারা 35 থেকে 40 হাজারের নিচে পাবেন না,
একটা শোরুমে যদি যায়, মিনিমাম একটা শোরুমে গেলে 40-50 হাজার কমে কিনতে পারবে না।
রাইট?
আমাদের কাছে আসলে আমরা হচ্ছে অর্ধেকের কমে দাম দিয়ে দিব।
দিয়ে দিব দর্শক, এই যে বুঝতে পারছেন।
যেহেতু আমরা নিজস্ব তৈরি করি, আমাদের কোনো বড় শোরুম নাই, এত ভাড়াও নাই, আমরা এত প্রাইজও নিতে পারবো না। আমাদের হচ্ছে একদম স্বল্প, আমরা হচ্ছে কারখানা থেকে তৈরি করি, কারখানার মধ্যে ভিডিও করি, এর জন্য হচ্ছে আমরা একটু কমে দিতে পারি।
আচ্ছা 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 দর্শক বুঝতে পারছেন আপনারা, এই যে দেখেন ওনারাও কিন্তু উপরেও কিন্তু সাজায় রাখছে, যারা আপনারা হোলসেল নিতে চান তারাও নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন,
হ্যাঁ, আমাদের মূলত হচ্ছে পাইকারি আমরা সেল করি।
সেল করি। আচ্ছা তো দর্শক মাত্র 23,000 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু এই সোফাটা নিতে পারবেন। ওকে, তো ভাই পেছনে আমরা এখানে কফি কালার একটা সেট দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার।
তারপর
এবং খুবই আনকমন দর্শক, এই যে দেখেন উপরে নিচে, জি জি, এক কালার নেওয়ার জন্য।
অনেকে হচ্ছে চায় যে হচ্ছে এক কালার নেওয়ার জন্য, এক একজন এক একটা পছন্দ করে যে আমি হচ্ছে এক কালার নিব, আমি সাদা নিব না, কালো নিব না, রেড নিব না, আমি এক কালার নিব।
আচ্ছা আচ্ছা
তাদের জন্য হচ্ছে এই কফি কালারটা এক কালার, যে কোনো কালার নিতে পারে। আবার এটা ডিজাইনটা একটু দেখেন, এটা ডিজাইনটা একটু ভিন্ন, নিচে স্টোন ইউজ করা আছে এবং কি উপরে স্টোন দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা
যদি কেউ চায় যে আমার কফি কালার পছন্দ হয়েছে না, অন্য অন্য কালার নিতে চাচ্ছি, এক কালার বা কালার ম্যাচিং করে, সমস্যা নেই, দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে।
আবার এটা আরেকটা জিনিস হচ্ছে, আমরা যদি একদম নিচের যে জিনিসটা দেখাই দিই, পায়াটা ইউজ করা হয়েছে, পায়াটা একদম এসএস এর, হ্যাঁ এসএস এর পায়া একদম লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই যে পায়া, এসএস এর পায়া, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনার নিচে হচ্ছে ফ্লোর হচ্ছে আপনার পানি দিয়ে ওয়াশ করলেও কিচ্ছু হবে না। কিছু কিছু জায়গা হচ্ছে কাঠের পায়া দিলে ফ্লোর যখন পরিষ্কার হয়, পানি লাগলে, পানি পড়লে হচ্ছে আপনার হচ্ছে পায়াগুলো নষ্ট হয়ে যায়, যার জন্য আমরা এসএস ইউজ করছি, একদম লাইফ টাইম গ্যারান্টি দিতে পারি পায়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাইয়া এই যে 5 সিটটা দেখতে পাচ্ছি আমরা, তো এই সেটটার কত দাম আসবে?
জি, এইটা হচ্ছে আমি ফার্স্টে বলছি যে 2000 টাকা, সবগুলাতে ডিসকাউন্ট থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 21,000 টাকা।
আচ্ছা দর্শক, মাত্র 21,000 টাকা। ওকে, তারপরে আমরা এখানে আরেকটা সেট দেখতে পাচ্ছি দর্শক, এটা কিন্তু কফি টেবিল সহ।
হ্যাঁ, এটা হচ্ছে সাদা সাদা কালো কালো, সাদা কালো এবং ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা হচ্ছে টি টেবিল সহ আছে।
আচ্ছা
সবগুলাতেই হচ্ছে টি টেবিল নিতে পারবে, যে কোনো সেটের সাথে যে কোনো কালার ম্যাচিং করে টি টেবিল নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো দর্শক মাশাআল্লাহ, এই যে দেখেন আপনারা আমাদের আপুরা যারা আপনারা ব্ল্যাক এন্ড হোয়াইট চাচ্ছেন বা আপনার ঘরের পেইন্টের সাথে ম্যাচিং করে আপনারা অফ হোয়াইট নিতে চাচ্ছেন, তো দর্শক তাদের জন্য কিন্তু এটা।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে। আর আমরা হচ্ছে ফার্স্টে বলছি যে মেটেরিয়াল বিষয় যে বলা আছে, এটা ফার্স্টে সবগুলোতে বলে দিছি, সবগুলা মেটেরিয়াল সেম, শুধু হচ্ছে লেদার ডিফারেন্সের জন্য প্রাইসগুলো একটু ডিফারেন্স থাকবে, একটু কম বেশি থাকবে শুধু লেদারের জন্য।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই যে লেদারের কথা যেহেতু আপনি বললেন, এগুলা অনেক সময় আমরা দেখা যায় বেল্ট বা ব্যাগ ইউজ করলে দেখা যায় যে 1-2 বছর পরে কিন্তু লেদার থেকে ছেড়ে দেয়, এরকম কি হয় কিনা?
হ্যাঁ, আমাদের হচ্ছে 10 বছর গ্যারান্টি। আমরা যে লেদারটা ইউজ করছি এটা হচ্ছে 10 বছর। এটা তো যদি 10 বছরের ভিতরে আপনি ইউজ করতেছেন, ফাইটা গেছে বা ছিঁড়া গেছে, ছিঁড়ে গেলে আপনার হচ্ছে বাচ্চারা যদি ব্লেড দেওয়া বা হচ্ছে আগুন দেয়া করে, এটা তো আমাদের কিছু করার নাই।
আচ্ছা, রাইট।
যদি ফাইটা যা বসতে বসতে, তাহলে এটা আমরা একদম ফ্রি চেঞ্জ করে দিব। শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, সামিয়া ফার্নিচার, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা
ওইটা হচ্ছে আমাদের যে ক্যাশ মেমো যাবে, এটা রেখে দিলেই হবে।
আচ্ছা, আমি 2 বছর পরে যদি কালারটা চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে কোনো হেল্প করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই যদি আপনি কালার চেঞ্জ করতে চান, আমার যে কথা আছে, কথা যদি হচ্ছে আমার সবকিছু ঠিক থাকে, আপনার নিজের ইচ্ছা মতো আপনি কালার চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে হচ্ছে লেদারের যে টাকাটা আসবে ওইটা পেমেন্ট করলে আমরা দিতে পারবো।
আচ্ছা, তো ভাইয়া এই সেটটা আপনার হচ্ছে কফি টেবিল সহ কেমন আসবে দাম?
এটা হচ্ছে কফি টেবিল সহ হচ্ছে আপনার 23,000 টাকা।
কফি টেবিল সহ 23,000, মাথা নষ্ট না তো?
কফি টেবিল সহ 23,000 টাকা। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস। আমি কি বললাম যে একদম কারখানা থেকে সরাসরি পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা
আপনারা যদি এই সোফা সেটটি শোরুমে কিনতে চান মিনিমাম 50-60 হাজার টাকা লাগবেই, যে কোনো শোরুমে যান।
আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতেই পারছেন আপনার। আচ্ছা ভাইয়া, একটা ব্যাক সাইডে কি আছে? আমরা তো ব্যাক সাইডে একটু দেখালাম না।
হ্যাঁ, ব্যাক সাইডে অবশ্যই দেখাই দেবো। ব্যাক সাইডে, এই যে ব্যাক সাইডে কিন্তু লেদার দেওয়া আছে, অনেকে হচ্ছে সেম লেদার দেওয়া আছে ব্যাক সাইডে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন সেম লেদারটাই কিন্তু ব্যাক সাইডে, সেম ব্যাক সাইডে
অনেকে হচ্ছে কাপড় বা অন্য অন্য কিছু ইউজ করে, আমাদের হচ্ছে একদম
দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আসলে যেহেতু ওনারা 100% অথেন্টিক প্রোডাক্টগুলা কিন্তু তৈরি করে থাকে দর্শক, সেহেতু আপনাদের ঘরটাকে সাজানোর জন্য এ ধরনের মানে আকর্ষণীয় ডিজাইনের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর আপনারা এটা হচ্ছে কফি টেবিল সহ পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা।
নিতে পারে
দর্শক অফিস থেকে শুরু করে কিন্তু আপনারা সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন।
23,000 টাকা।
তো পাশাপাশি আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি কন্ট্রাস্টের মধ্যে দর্শক স্কাই ব্লুর ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন এগুলা।
হ্যাঁ, স্কাই ব্লু আর হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ
দর্শক এই ধরনের একখানা সোফা সেট যদি আপনার ঘরে থাকে সারাদিন শুধু ছবি তুলবেন, রান্না বাড়া লাগবে না।
হ্যাঁ, মানে ওইটা হচ্ছে আপনার ঘরের সৌন্দর্য অন্যরকম নিয়ে আসবে।
হ্যাঁ আচ্ছা,
আপনি এরকম সোফা মানে আপনি দেখলে নিতে মন চাইবে। আবার আমাদের যে প্রাইস, আপনি হচ্ছে প্রাইসও আপনার হচ্ছে অনেক দেখা গেছে, আপনি একটা সোফা একটা শোরুমে গেছেন, ভালো লাগছে, প্রাইসের জন্য কিনতে পারবেন না, কিন্তু এখানে আপনি আসলে ভালো তো লাগবে, কিন্তু নিতে মন চাইবে, প্রাইস একদম রিজনেবল।
দেখলেই রাইট। দর্শক আমার মনে হয় এই সোফাগুলা 60% ডিসকাউন্টে আপনারা কিন্তু শোরুমের প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন শোরুম থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো মাশাআল্লাহ এই সেটটাও খুবই সুন্দর আর কন্ট্রাস্টের মধ্যে খুবই চমৎকার। আর এখানে যে ডায়মন্ড গুলো তারা ইউজ করছে দেখেন, মনে হচ্ছে যেমন মনে হচ্ছে দর্শক তুরস্কের থেকে মানে সুলতান সুলেমানের ডায়মন্ড মনে হয়, খুবই চমৎকার।
হ্যাঁ, এগুলো যে একদম ডায়মন্ডের মতোই দেখা যায়। হ্যাঁ, এগুলো আবার হচ্ছে টাইনা উড়াইতে পারবে না, অনেকে বলে যে হচ্ছে ওইটা যাবে কিনা বা পরে যাবে কিনা, এগুলো একদম
হ্যাঁ টেনে আচ্ছা আচ্ছা, আসলে নিজের জিনিস যদি নিজে নষ্ট করেন তাহলে তো সেটা আমি ঠিক রাখতে পারবো না।
কিছু করার ইয়া নয়। হ্যাঁ,
তো দর্শক খুবই চমৎকার একটা সেট এটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো চাইলে আপনারা কিন্তু এই সেটটাও কিন্তু দর্শক নিতে পারবেন। আর এটা প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 2215 সিটের প্রাইস হচ্ছে 23,000 টাকা।
23,000 টাকা না? আচ্ছা, এটা আর একটু কমানো যায় না?
না, এটা হচ্ছে একটু কমা যায় না, কমানো যায় না, আমরা তো একদম রিজনেবল প্রাইস এবং কি ডিসকাউন্ট রেখে হচ্ছে প্রাইসটা দেওয়া, এর চেয়ে কমানো যায় না।
কস্টিং বেশি। আচ্ছা
অবশ্যই যদি এই ভিডিও দেখে আসে আমরা যতটুকু পারি তাকে সম্মান করে দিব।
আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আপনারা এত চমৎকার চমৎকার সোফা সেট গুলো থেকে কিন্তু আপনাদের পছন্দের কালেকশন গুলো কিন্তু বেছে নিতে পারেন আপনারা।
আরেকটা জিনিস হচ্ছে, আমরা যারা হচ্ছে সোফা দেখতেছে নিতে ইচ্ছে করছে যে ভাই কিভাবে নিব, যারা হচ্ছে ঢাকার ভিতরে আছে সবাই হোম ডেলিভারি নিতে পারবে, যারা ঢাকার বাইরে আছে সারা বাংলাদেশ 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া যাবে। এই টোটাল এক সেটের হচ্ছে প্রাইস 23,000 টাকা।
আচ্ছা
আপনার 23,000 টাকা হচ্ছে অ্যাডভান্স করতে হবে না বা বেশি টাকাও দিতে হবে না, জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আমরা পাঠাই দিব।
আচ্ছা ভাইয়া, আচ্ছা দর্শক বুঝতে পারছেন মাত্র 1-2 হাজার টাকা দিলে আপনারা সোফা পেয়ে যাচ্ছেন, বাদ বাকি টাকা আপনি কন্ডিশনও কিন্তু পে করতে পারবেন।
হ্যাঁ, পেয়ে যাবে। হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে পে করতে পারবে।
আর এই কালারটা দেখেন দর্শক, এটা হচ্ছে প্যারট গ্রিনের ভিতরে কিন্তু গোল্ডেন, মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই সুন্দর।
এটা হচ্ছে একদম গোল্ডেন কালার। হ্যাঁ হ্যাঁ,
তো চাইলে দর্শক আপনারা এই সেটটাও কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর এটার সাথে যদি ভাই আমি কফি টেবিলটা অ্যাড করি কত আসবে আরো?
এটার সাথে যদি কফি টেবিল অ্যাড করা হয় তাহলে কফি টেবিলের প্রাইস পড়বে 3500 টাকা আলাদা।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে 2215 সিটের প্রাইস হচ্ছে 23,000 টাকা, কফি টেবিল নিলে 3500 টাকা, যে কোনো সেটের সাথে নিতে পারবেন।
আচ্ছা দর্শক আসলে এখানে একটু কাঠের পরিমাণটা বেশি, যার কারণে তাদের কস্টিংটা একটু বেশি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে আবার নিচে স্টোনও দেওয়া আছে, অনেক ইয়ে করা।
রাইট, তো ডিজাইনে ডিজাইনে আসলে কিন্তু দামটা একটু হেরফের হয় মাশাআল্লাহ। আপনাদের ঘর সাজানোর জন্য, আপনাদের ড্রয়িং রুম, অফিস রুম সাজানোর জন্য কিন্তু খুবই চমৎকার। অনেকে কিন্তু আপনারা বাসাবাড়ি ছাড়াও দর্শক রিসিপশনেও কিন্তু এই ধরনের সোফাগুলো ইউজ করে থাকেন, তো তারাও কিন্তু দর্শক আপনারা কিন্তু এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
আর ভাইয়ের কাছ থেকে আরেকবার আমি তাদের লোকেশনটা জানতে চাই।
জি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি মদিনা মসজিদের একদম পাশে, বা হচ্ছে কলাপট্টি আইসা আমাদেরকে ফোন দিলেই হবে, আমরা এখান থেকে এসে রিসিভ করে নিয়ে যাব।
আচ্ছা দর্শক, যাত্রাবাড়ি এসে মদিনা মসজিদ মানে সবাই কম বেশি চিনে, তো যে কেউকে বললেই হবে।
হ্যাঁ, চিনে দেবে।
আচ্ছা, মদিনা মসজিদের পাশেই কিন্তু সামিয়া ফার্নিচার।
সামিয়া ফার্নিচার।
ওকে, তো ভাই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।